সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মেরাজের নামাজ কিভাবে পড়ব এই সবে মেরাজের আমলটা কি সবে মেরাজ উপলক্ষে সারা জেগে ইবাদত করা এবং মেরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত এখন প্রশ্ন হলো যে এ মাসে কি আদৌ মেরাজ হয়েছে কিনা এ বিষয়ে ঐতিহাসিক এবং হাদিস বিশারদ হাদিস বিশ্লেষক প্রায় মত মত আছে কতটি মত আছে ষোলোটি মত অনেক ইমাম বলেছেন নবী করিম সাল্লাহামের ম্যারাজ হয়েছে রজব মাসে এর মধ্যে নির্দিষ্ট করে সাতাইশে রজব এই রাতে সাতাশতম রাত রজব মাসের এই রাতে মেরাজ হওয়ার কথা বলেছেন ইমাম আব্দুল গানি আল মকদিসি রহমা সহ আরো কয়েকজন হাতে গোনা ইমামগণ আর এর বাইরে অনেক বড় বড় ইমাম অনেক বড় বড় মহাদ্দিস এবং ইতিহাসবিদগণ তাদের মত অনুযায়ী নবী সাল্লা সাল্লামের মেয়ারাজ হয়েছে অনেকের মতে রমজান মাসে অনেকের মতে মতে রবিউলা মাসে অনেকের মতে শাহুয়াল মাসে একজন এক এক মত দিয়েছেন এবং সেটি নবী সাদ সাল্লামের হিজরতের এক বছর আগে হয়েছে এই মতটি বেশিরভাগ মহাদ্দিস এবং ওলামাদের মত আবার অনেকে হিজরতের চার পাঁচ বছর আগে হওয়ার মত দিয়েছেন সর্বসাকল্যে প্রায় ষোলোটি মত আছে এই মেয়ারাজ ঠিক কবে হয়েছে সে বিষয়টি নিয়ে তাহলে এখান থেকে বোঝা গেল রজবের সাতাশ তারিখটি নবী করিম সাদা সাল্লামের মেয়ারাজের রাত এ রাতেই তার মেয়ারাজ ঘটেছে এমনটি নিশ্চিত করে বলার মতো কোনো সুযোগ আদৌ কিন্তু আমরা এটাকে নিশ্চিতভাবে মেরাজের রাত হিসাবে জানি আমরা বলিষ্ঠভাবে এটাকে চূড়ান্ত ভাবে মেয়ারাজের রাত হিসাবে আমরা জানি অথচ এটা অন্য দশটি মতের মতো একটি মত বরং বেশিরভাগ ইতিহাসবিদদের মত বেশিরভাগ ফুকা একরাম ওলামা একরাম মহাদিসিন একরামের মত হল নবী সাল্লামের মেয়ারাজ লাউ বলে হয়েছে যাই হোক এটি একটা ঐতিহাসিক বিষয় তার ম্যারাজ হয়েছে এটা সত্য কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতো পার্থক্য আছে আমার এর বাইরে রজব মাস যে মাসটা শুরু হয়েছে এই মাসে মেরাজের ঘটনা সংগঠিত হোক বা অন্য মাসে সংগঠিত হোক ইতিহাস যেটাই থাকুক গঠিত হয়েছে এটাই সংগঠিত হয়েছে এটি বড় কথা তারপরও এই মাসের বিশেষ করণীয় আছে বেশিরভাগ মুসলমানরা আমরা জানি না এ মাসটা সম্মানিত চার মাসের একটি মাস আল্লাহ আল্লাহর্বলার এ মাসকে সম্মান দিয়েছেন সম্মানিত চার মাসের বাকি তিন মাস কোনটা বাকি তিনটা ধারাবাহিক মাস সালাহুল মোতাওয়ালিয়াত তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো সাউওয়াল এরপর একটা হলো জিলকদ এরপরে না প্রথমটি হলো জিলকদ এরপর একটা হলো জিলহজ এরপর একটা হলো মোহরম জিলকদ জিলহজ মোহরম তিনটা ধারাবাহিক মাস আর রজব মোদর আল্লাহ বাইনা জুমাদ আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস 2 4 5 দিন 10 দিন 20 দিন এমন কি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস জমাদের সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজব মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা বলেছেন এই মাস যখন শুরু হয় ফালা তাযলিমু ফিহিন নাংফুসাকুম অন্য সময় পাপাচার তো করা যাবেই না সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু বিশেষভাবে চেষ্টা করতে হবে এই রজব মাসে যে কোনো পাপ করতে গিয়ে যদি আপনার বুক একবারও আপনার থেকে যদি আপনাকে বাধা দেয় তাহলে বুঝতে হবে আপনি এই মাসের সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত মাসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন বাইরে আমার এর বাইরে সম্মানিত মাসে যুদ্ধ করাকে করা কল্লাতলা নিষেধ করে দিয়েছেন আমরা ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা করব এই ছাড়া এ মাসের অন্যান্য রুটিন যে পা নামাজ ইত্যাদি আছে অন্য সময়ের চাইতে এ মাসের বিশেষ গুরুত্বের সাথে করবে এর বাইরে সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মেরাজের নামাজ কিভাবে পড়ব এই সবে মেরাজের আমলটা কি সবে মেরাজ উপলক্ষে সারা জেগে ইবাদত করা এবং সমরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাশ তারিখে নবী সফল সাল্লামের মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেয়ারাজ হয়েছে সেটা মহাসত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল না সে রবিউল আউ্লে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইসিয়ার ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখে হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লা সাল্লামের ম্যারাজ হয়েছে হিজরতের আগে এরপর নবী সাল্লাহ সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি ম্যারাজ দিবস ম্যারাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জীফ হাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটা পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে মেরাজ উদযাপন করা রাতভর ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাত ভরে বাদত আপনি অন্য সময় করতে চাইও করেন এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি নামাজ পড়ার নিষেধ নাই কিন্তু মেরাজকে মেরাজকে কেন্দ্র করে কোন নামাজ রোজা এটা বিশুদ্ধ হাদী দ্বারা বর্ণিত হয় নাই অনেকে রজব মাসে বিশেষ উমরা করেন যেটাকে উমরায় রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হারি যারা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুর রাকায়ব নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদি দ্বারা বর্ণিত হয় নাই আল্লাহ কোরআনে বলেছেন মা আতা কুমোর রাসুল ও ফাহুজু অমা নাহা কুম তোমাদেরকে রাসুল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুণা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবারা আমার কুরআন এবং হাদিসে যদি থাকে আপনি 100 বার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন হাদিস অনুবাদ হয়ে গেছে বই পড় কোনো বই পুস্তক নয় হয় কুরআনে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বই অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা একরাম করেছে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তোমরা রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিস আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেন দেয় নামাজ আপনি পড়েন সমস্যা কিন্তু এই রাতে কোরআন ইসলামের নির্দেশ মনে করে যদি কোন কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগোলা আমল মনগলা আমলকে বলা হয় বেদাত আর বেদাত হলো গোমরাহি ভ্রষ্টতা ওকুল্ল দোলা আল ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় জাহান্নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সেই আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাহাত এবং মন আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বেদাতে পর্যবেসিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তফিক দান করুন এই মেয়েরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের পি নবী সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসুলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিব কে আল্লাহ তালা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করব তো আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন মতরাম হাজরিন মসজিদে আক্সায় যদি কেউ একরাকার সালাত আদায় করে বিভিন্ন রকম ভরনা আছে কোন কোন ভওনা আছে আল্লাহ রবুল আলমিন তাকে পাঁচশত রাকাত নামাজের সহ সব দান করবেন বহু নবিরাসুলগঞ্জ যে মসজিদের ইমাম ছিলেন মোহাজিনি ছিলেন সেই মসজিদে আল্লাহরুল আলমিন জীবনে মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তফিক দান করুন অভিশপ্ত ইয়াহুদিদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের অধীনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তফিক আল্লাহ তালা দান করুন